এইচএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের আইসিটি সাবজেক্টের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একশো বিশটি এমসিকিউ নিয়ে। এই এমসিকিউগুলো তোমরা যদি চর্চা করো ইনশাল্লাহ প্রথম অধ্যায় থেকে যে কোনো এমসিকিউ আসলে তোমরা ইজিলি সেগুলো অ্যান্সার করতে পারবা। সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং আমার সাথে সাথে তোমরা এই একশো বিশটি এমসিকিউ চর্চা করো এবং পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের ধারাবাহিকভাবে এমসিকিউগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, সেগুলো তোমরা দেখবে এবং অনুশীলন করবে। ইনশাল্লাহ তোমরা তোমাদের আইসিটি বিষয়ের এমসিকিউতে ভালো করবে এবং সাথে সাথে তোমাদের রাইটিংয়ের যে অংশটুকু তার উপর একটা সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে, তোমরা সেগুলো দেখবে। তোমাদের পরীক্ষার আগে যে সময়টুকু রয়েছে সেই সময়ের ভিতরে তোমরা যদি আমার সাজেশন অনুযায়ী পড়াশোনা করো ইনশাল্লাহ তোমরা তোমাদের আইসিটি সাবজেক্টে অবশ্যই ভালো করবে। আবার একে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং? উত্তর হবে ডি। নাম্বার দুই রয়েছে কোন মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? এটাই উত্তর হবে ডি। নাম্বার তিন, ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে, উত্তর হবে বি, এক এবং তিন। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা যায়। ডক্টর রাশেদ গবেষণাগারে প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুলে যায়। নাম্বার চার, গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে এ রোবোটিক্স। বি। নাম্বার পাঁচে রয়েছে গবেষণাগারে প্রবেশের প্রযুক্তিটি ব্যবহার হয়ে থাকে বি এক তিন পাসপোর্ট এবং ভোটার নিবন্ধনে, অর্থাৎ পাসপোর্ট এবং ভোটার নিবন্ধনে আমাদের যে চোখের যে স্ক্যান সেটা প্রয়োজন পড়ে। নাম্বার ছয়, বায়ো ইনফরমেটিক্সের গবেষণার ক্ষেত্রগুলো হলো এ অর্থাৎ এক এবং দুই। নাম্বার সাত, পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন? ডি ক্যাড। পরে নাম্বার আট, চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজির ব্যবহার হতে পারে, উত্তর হবে বি এক তিন। নাম্বার নয়, মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে? উত্তর হবে বি। নাম্বার দশ, বিজ্ঞানী মাকসুদুল আলম কোন বিষয়ে গবেষণা করে বিশ্ব দরবারে খ্যাতি অর্জন করেন? Number D. Number এগারো, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেয়ার সক্ষমতা তৈরি হয় কিসের সাহায্যে? এ। নাম্বার বারো, জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি কোনটি? সি। নাম্বার তেরো, ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? এ।
বর্তমান সময়ে পণ্যের গুণগত মান বৃদ্ধি, রক্ষা ও সংরক্ষণের জন্য উৎপাদনকারী প্রতিষ্ঠান প্যাকেটজাত পণ্য বিশেষ ধরনের মোড়ক ব্যবহার করে। চোদ্দ নম্বরে উদ্দীপকের মোড়ক তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি সি। নাম্বার পনেরো, পণ্যগুলোর জনপ্রিয়তা বৃদ্ধির কারণ, উত্তর হবে ডি, তিনটাই। নাম্বার ষোলো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয়, নাম্বার এ এক এবং দুই। সতেরো নম্বরে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়, এর সঠিক উত্তর হবে বি। নাম্বার আঠারো, স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? নাম্বার এ। উনিশ নম্বরে বিশ নিম্নের কোন বায়ো ইনফরমেটিক্স এর ব্যবহার ক্ষেত্র? উনিশ নম্বরে নিম্নের কোন বায়োমেট বায়ো নিম্নের কোন নাম্বার উনিশ নিম্নের কোন বায়ো ইনফরমেটিক্স এর ব্যবহার ক্ষেত্র? সঠিক উত্তর হবে এ, ডিএনএ এ ম্যাপিং ও অ্যানালাইসিস। নাম্বার বিশ, ইউনিক আইডেন্টিটি তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙুলের ছাপ তৈরি হয়, উত্তর হবে ডি, তিনটাই সঠিক। একুশ নম্বরে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কোন কাজটি করা সম্ভব? উত্তর হবে এ, এক দুই। বাইশ নম্বরে ডিএনএ এর নতুন বিন্যাস তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? উত্তর হবে সি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। Area ten to the power nine স্কেলে পণ্য উৎপাদন নিয়ে গবেষণা করে। তাদের উৎপাদিত পণ্য সূক্ষ্ম ছোট হলেও মজবুত ও টেকসই হয়। হাজিরার জন্য অফিসে তাকে একটি ডিভাইসের হাতের আঙুলের ছাপ দিতে হয়। তেইশ নম্বরে উদ্দীপকে ডিভাইসটি নিচের কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? বায়োমেট্রিক্স। এই সকল প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা এগুলো পড়বেন এবং ভালো করে বুঝবেন। চব্বিশ নম্বরে আরিয়ার গবেষণার প্রয়োগ ক্ষেত্রগুলো হলো, উত্তর হবে তিনটাই। নাম্বার পঁচিশ, টেলিপ্রেজেন্স এর ব্যবহার হয় কোনটিতে? সি। নাম্বার ছাব্বিশ, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? বি। নাম্বার সাতাইশ, ন্যানো প্রযুক্তির মাধ্যমে সম্ভব হচ্ছে, উত্তর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ তিনটাই সঠিক উত্তর। ডাক্তার ফারহানা শহরে অবস্থান করেও প্রত্যন্ত অঞ্চলে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি তার বন্ধুর আসিলের অপারেশনে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেন। আঠাশ নম্বরে প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দেওয়ার প্রক্রিয়াটি হচ্ছে এ এক দুই। উনত্রিশে বন্ধুর চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি প্রভাবে সঠিক উত্তর হবে এক দুই, অর্থাৎ এ। তিরিশ নম্বরে ট্যানারি শিল্পের বর্জ্যকে দূষণমুক্ত করতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর সঠিক উত্তর হবে সি। একত্রিশ নম্বরে নিচের কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? সঠিক উত্তর হবে বি। বত্রিশে কৃত্রিম বুদ্ধিমত্তার আওতাধীন ক্ষেত্র কোনটি? উত্তর হবে ডি, তিনটাই সঠিক। ডাক্তার নিহান মাছ মাংসের উৎপাদন বৃদ্ধির জন্য প্রাণীর জিন পরিবর্তন নিয়ে গবেষণা করেন। তিনি এক প্রাণীর জিন অন্য প্রাণীর দেহে প্রতিস্থাপন করে সফলতা অর্জন করেন। তেত্রিশ নম্বরে উদ্দীপকের ডাক্তার নিহান কোন প্রযুক্তি ব্যবহার করেন? সি নম্বরের সঠিক উত্তর। চৌত্রিশ, উদ্দীপকের কর্মকাণ্ডের ফলে এর উত্তর হবে, অর্থাৎ এখানে তিনটাই সঠিক, উত্তর হবে ডি। মিস্টার মাসুদ একজন চিকিৎসক, তার স্পর্শ ছাড়া তার মোবাইল ফোনটি চালু হয়নি। তিনি রোগীদের চিকিৎসার ক্ষেত্রে অতি ক্ষুদ্র যন্ত্র ব্যবহার করেন। পঁয়ত্রিশে মিস্টার মাসুদের মোবাইলে ব্যবহৃত প্রযুক্তি হল বি ফিঙ্গারপ্রিন্ট। ছত্রিশে মিস্টার মাসুদ কর্তৃক রোগীদের চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তির কুফল হল, এর উত্তর হবে সি দুই তিন। সাঁইত্রিশ নম্বরে কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? এর উত্তর সি। আটত্রিশে সিএমও এর পূর্ণাঙ্গ রূপ কি? এর উত্তর হবে ডি। উনচল্লিশে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো হলো, এর উত্তর হবে বি এক এবং তিন। চল্লিশ নম্বরে বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন শিল্প বিপ্লবে? উত্তর হবে বি। একচল্লিশে টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? সি। বিয়াল্লিশে বায়ো ইনফরমেটিক্স ব্যবহৃত হয়, সঠিক উত্তর হবে এ এক এবং দুই। তেতাল্লিশে বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? এর উত্তর হবে সি। চুয়াল্লিশে ন্যানো পার্টিকেলের আকৃতি কত? উত্তর হবে এ। পঁয়তাল্লিশে কোনো তাপমাত্রায় কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? এর উত্তর এ। নাম্বার ছিচল্লিশ, সিইআরএন কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর ডি। সাতচল্লিশে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয় কোনটি? এর সঠিক উত্তর সি। আটচল্লিশে লাইভ ক্লাসে সরাসরি শিক্ষার্থীদের পাঠদান করা যায় কোনটির মাধ্যমে? এর উত্তর হবে এ ওয়েব এক্স। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। প্রতাপ একটি প্রতিষ্ঠানের একটি কক্ষে আঙুলের ছাপ দিয়ে প্রবেশ করে এবং সেখানে তার ড্রাইভিং প্রশিক্ষণ নেয়। ঊনপঞ্চাশে নিচের কক্ষে প্রবেশে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এর সঠিক উত্তর হবে বি। তোমরা এই যে সকল প্রশ্ন এখানে উপস্থাপন করতেছি প্রত্যেকটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা অতি গুরুত্ব সহকারে এগুলো পড়বে। আশা করি এর ভিতর থেকে তোমরা কমন পাবে। আর তোমরা যদি কিছু এমসিকিউ চর্চা করো তাহলে তোমাদের এমসিকিউ সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে। অর্থাৎ এখানে দেখা গেছে দেখা যাচ্ছে অনেক এমসিকিউ বিভিন্নভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ একই এমসিকিউ সেটাকে বিভিন্নভাবে ঘুরানো হয়েছে। এভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু এমসিকিউ বিভিন্নভাবে ঘুরানো হয়। তোমরা এভাবে যদি চর্চা করো এর আলোকে এর আলোকে তোমরা এমসিকিউ অ্যান্সার করতে পারবে। পঞ্চাশ নম্বরে প্রতাপের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তি ভূমিকা রাখে, এর সঠিক উত্তর সি এক তিন। রাইয়ানা এমবিবিএস পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হয়। সেখানে সে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি প্রশিক্ষণ গ্রহণ করে। একান্ন নম্বরে রাইয়ানার প্রশিক্ষণ গ্রহণের পদ্ধতিটি হলো বি। বাউন্নতে উক্ত পদ্ধতি বাস্তবায়নের প্রয়োজন, এর সঠিক উত্তর হবে এ এক এবং দুই। তেপান্ন নম্বরে ন্যানো প্রযুক্তি কয়টি পদ্ধতিতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে এ। পঞ্চান্ন নম্বরে কোনটি বায়ো ইনফরমেটিক্সের উপাদান নয়? এর সঠিক উত্তর হবে এ। ছাপ্পান্নতে এআই এর ক্ষেত্রগুলো হলো, এর সঠিক উত্তর হবে এ এক দুই। অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল বা মেসেজ পাঠানোকে বলা হয়, সঠিক উত্তর হবে এ স্প্যামিং। নাম্বার আটান্ন, ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়? বি। উনষাটে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? সঠিক উত্তর বি। ষাট নম্বরে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এইচ এমডি কোনটিকে নির্দেশ করে? এ। একষট্টিতে সানস্ক্রিন ও ময়শ্চারাইজার তৈরিতে ব্যবহৃত হয় কোন প্রযুক্তি? Number D. Mister x তুলার উন্নত জাত উদ্ভাবনে গবেষণা করেন। তিনি খরা সহিষ্ণু অধিক ফলনশীল ও আগাম জাতের তুলা উদ্ভাবনে সাফল্য লাভ করেন। বাষট্টি নম্বরে মিস্টার এক্স গবেষণায় কোন প্রযুক্তি ব্যবহার করেছেন? সঠিক উত্তর বি। তেষট্টি মিস্টার এক্স এর ব্যবহৃত প্রযুক্তির প্রভাবে সঠিক উত্তর হবে সি, অর্থাৎ দুই এবং তিন। চৌষট্টি নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রয়োগ ক্ষেত্র হলো, সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ তিনটাই সঠিক। পঁয়ষট্টিতে প্রোটিনের সিকোয়েন্স তৈরিতে প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর হবে বি। ছেষট্টিতে টপ ডাউন পদ্ধতি ব্যবহৃত হয় কোন কোনটিতে? সঠিক উত্তর হবে ডি। সাতষট্টি নম্বরে ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? উত্তর এ। চৌষট্টিতে ডিএনএ পর্যবেক্ষণে মানব শরীরের কোন উপাদান ব্যবহৃত হয়? এর উত্তর ডি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। আরিশার বাবা গৃহস্থালির কাজে সহায়তার জন্য বা সহায়তা করতে সক্ষম একটি যন্ত্র তৈরি করেন। আরিশা দেখল যন্ত্রটি গৃহকর্মীর মতো ঘর পরিষ্কার, রান্না সহ নানা ধরনের কাজ করতে সহায়তা করে। উনসত্তরে উদ্দীপকের যন্ত্রটির নিয়ন্ত্রণ মাধ্যম কোনটি? উত্তর সি। সত্তরে কোন কোন ক্ষেত্রে যন্ত্রটি ব্যবহৃত হয়েছে বা ব্যবহার রয়েছে? উত্তর ডি। একাত্তরে শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে কি বলে? ক্রায়ো সার্জারি, অর্থাৎ সি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। কম্পিউটার বিজ্ঞানের শিক্ষার্থী কামাল একটি যন্ত্র তৈরি করে যেটি উঁচু নিচু স্থানে চলাফেরা করতে পারে এবং ভিডিও ধারণ করে অন্যদের নিকট পাঠাতে পারে। বাহাত্তরে কামাল যন্ত্রটিকে কোন প্রযুক্তির মাধ্যমে তৈরি করে? উত্তর সি। তেহাত্তরে কামালের যন্ত্রটি ব্যবহার করা যায়? উত্তর ডি। চুয়াত্তরে আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হচ্ছে? উত্তর বি, এক তিন। পঁচাত্তর নম্বরে রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? উত্তর তিন, উত্তর হইল বি, তিনটি। ছিয়াত্তরে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয় তা হলো এ নাম্বার এক এবং দুই। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। সেলিম মিয়া কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করে জমিতে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ফসল উৎপাদন করেছেন। সাতাত্তরে সেলিম মিয়া কোন প্রযুক্তি ব্যবহার করেছেন? উত্তর হবে সি। আটাত্তরে উদ্দীপকে সেলিম মিয়ার ব্যবহৃত প্রযুক্তিটি লক্ষ্য হলো? উত্তর হবে বি, এক এবং তিন।
উনআশি, বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি কাজ করছে? ক মানে এ। আশিতে বায়ো ইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্রগুলো হলো এ এক এবং দুই। একাশিতে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয়, সঠিক উত্তর হবে সি দুই এবং তিন। বিরাশিতে কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়? D number. Mister ক ফ্লাইট সিমুলেটরের সাহায্যে বিমান চালানোর প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ শেষে যাত্রীবাহী বিমান চলাচল চালনার সময় যান্ত্রিক ত্রুটির কারণে তার বিমানটি বিধ্বস্ত হয় এবং সকল যাত্রী সম্পূর্ণরূপে আগুনে পুড়ে যায়। তিরাশি নম্বরে দুর্ঘটনায় নিহত যাত্রীদের শনাক্তকরণের জন্য ব্যবহৃত প্রযুক্তিটি কি? D D N A analysis. চুরাশিতে mister ক এর প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যবহৃত হতে পারে ডি তিনোটার ক্ষেত্রেই, অর্থাৎ এখানে সম্পূর্ণ তিনোটাই সঠিক। পঁচাশি নম্বরে জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগ হলো ক মানে এ। ছিয়াশি নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহৃত ক্ষেত্রসমূহ, সঠিক উত্তর ডি অর্থাৎ তিনোটা। সাতাশিতে কম্পিউটার এথিক্স এর নির্দেশনা কয়টি? বি দশটি। আটাশি নম্বরে রয়েছে মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? সি। উননব্বইতে আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হচ্ছে সি দুই তিন। দশ নম্বর রয়েছে দশ ন্যানোমিটার সমান কত মিটার? উত্তর হবে D ten to the power minus eight nanometer. একানব্বই নম্বরে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? B software. বিরানব্বইতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক কে? এর উত্তর হবে সি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে উপকূলীয় অঞ্চলে চাষযোগ্য নতুন জাতের ধান উদ্ভাবন করেছেন, যার ফলে উপকূলীয় অঞ্চলে ধানের উৎপাদন বহুগুণে বেড়ে গেছে। তিরানব্বইতে উদ্দীপকের ব্যবহৃত বা তিরানব্বইতে উদ্দীপকের গবেষণার সহায়ক প্রযুক্তি হচ্ছে সঠিক উত্তর ডি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। চুরানব্বইতে প্রতিষ্ঠানটির সাফল্যে দেশে এ এক দুই অর্থনৈতিক উন্নয়ন হবে, দুই জীববৈচিত্র্য সৃষ্টির পথ সুগম হবে। পঁচানব্বইতে ক্রয় সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান বি নাইট্রোজেন। ছিয়ানব্বইতে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব রয়েছে ডি তিনটাই সঠিক, সামরিক ক্ষেত্রে, প্রশিক্ষণে, শিক্ষাক্ষেত্রে। ডাক্তার রাজ শহরে অবস্থান করেও প্রত্যন্ত অঞ্চলে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি তার বন্ধুর আসিলের অপারেশনে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেন এবং তিনি দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। এটা তোমরা পূর্বে পড়েছ, এই একই প্রশ্ন কিন্তু আবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে।
সাতানব্বইতে প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দেওয়ার প্রক্রিয়াটি হচ্ছে এক দুই, অর্থাৎ এ নাম্বার ভিডিও কনফারেন্স, টেলিমেডিসিন। চুরানব্বইতে বন্ধুর চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতিটির প্রভাবে ডি তিনটাই সঠিক, পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে, রোগীর ব্যথা কম হবে, সুস্থ হতে সময় কম লাগবে। নিরানব্বইতে বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্য ক কি স্ট্রোক। একশোতে ক্রয় সার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয় এ আর্গন। উদ্দীপকটি পর এবং পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। বাবু এক বিশেষ ব্যবস্থাপনায় ঘরে বসেই ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে। তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করেন। একশো এক বাবুর ব্যবহৃত প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। একশো দুই বাবুর ব্যবহৃত প্রযুক্তিটির সীমাবদ্ধতা হলো বি এক তিন। একশো তিন মলিকুলার কম্পোনেন্ট থেকে কি একশো তিন মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্টকে কি বলে? C biotechnology. একশো চার আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণের প্রযুক্তি কোনটি? B nanotechnology. একশো পাঁচ বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হতে পারে এ এক দুই জাতীয় পরিচয়পত্রে পাসপোর্ট তৈরিতে। একশো ছয় ন্যানো বলতে বোঝায় B ten to the power minus nine, অর্থাৎ দশের পাওয়ারে মাইনাস নয়। একশো সাত ন্যানো টেকনোলজি দিয়ে তৈরিকৃত যন্ত্র হতে পারে ডি তিনটাই সঠিক, কম্পিউটার, ক্রায়োপ্রোব, রোবট। না। একশো আট মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? এ রোবোটিক্স। একশো নয় ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? B biometrics. একশো দশ রোবট ব্যবহৃত হয় বি এক তিন। বিআরআরআই কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন উৎপাদনশীল ধান আবিষ্কারের ফলে বাংলাদেশে এখন চাল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত লাভ করেছে। একশো এগারো উদ্দীপকের কর্মকাণ্ডে সঠিক উত্তর হবে ডি তিনটাই সঠিক। একশো চোদ্দ কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্রে কোনটি? Virtual reality. একশো পনেরো উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? D genetic engineering. একশো ষোলো জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? Bio informatics. একশো সতেরো খাদ্যজাত দ্রব্যের মান সঠিক রাখার জন্যে প্যাকেটের ভিতরে প্রলেপ করার প্রযুক্তি কি? Nano technology. আইসিটি শিক্ষক মিজান স্যার ছাত্রদের নিয়ে ল্যাবে যেতে ল্যাবের দরজার দিকে তাকালেই দরজা খুলে গেল। তারপর ছাত্রদের মাথায় হেলমেট পরিয়ে আলো নিভিয়ে নিয়ে গেল সমুদ্র সৈকতে, যেখানে তারা সমুদ্রের বাস্তব স্বাদ পেল। একশো আঠারো শিক্ষক মিজান কোন বৈশিষ্ট্যের প্রয়োগ দ্বারা ল্যাবে প্রবেশ করলেন? রেটিনা, অর্থাৎ ডি। একশো উনিশে ছাত্ররা বাস্তব স্বাদ পাওয়ার সময় দেখতে পেল সি দুই তিন।
একশো বিশ, বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রয়োজনীয় উপাদান হল ডি তিনোটাই। একশো একুশ, ক্রয় সার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি হল এ এক দুই। একশো বাইশ, কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? এ ত্রিমাত্রিক সিমুলেশন। একশো তেইশ, কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় কোনটি? পাইথন। এই ছিল আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। তোমরা এগুলো চর্চা করবে, ইনশাল্লাহ তোমরা এর ভিতর থেকে কমন পাবে এবং তোমাদের আইসিটি বিষয়ে খুব ভালো একটা ধারণা চলে আসবে এবং এই ধারণা থেকে তোমরা ইজিলিভাবে তোমরা আইসিটি বিষয়ের এমসিকিউ তোমরা সম্পূর্ণ নির্ভুলভাবে অ্যান্সার করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের বাকি যে অধ্যায়ের এমসিকিউগুলো সেগুলো দেখতে হবে এবং পার্ট বাই পার্ট সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।